আচ্ছা, এখন শুধু আমরা লোডটা যে বের করব, আমরা খুব ইজিলি ভাবে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে বিল্ডিং এর লোডটা বের করতে পারবো। সাপোজ এই কলামের লোডটা যখন বের করতে যাব, তা লোড ডিস্ট্রিবিউশন আমি দেখাইছি কিভাবে লোডটা ডিস্ট্রিবিউটেড হয়। এই কলাম যেহেতু অর্ধেক লোড নিচ্ছে, টোটাল তাহলে এই কলামের লেন্থ আসছে 10 ফিট 8 ইঞ্চি আর 9 ফিট 2 ইঞ্চি প্রস্থ। তাহলে আমি এখানে 10 ফিট 8 ইঞ্চি দিয়ে দিলাম, এখানে 9 ফিট 2 ইঞ্চি দিলাম, টোটাল লেন্থ আসবে 19.84। তাহলে ফ্লোর হাইট আমি এইখানে 10 ফিট দিলাম, আর যদি কমার্শিয়াল হয় তাহলে 11 ফিট দেবো। এফ পয়েন্ট সিটা দিলাম, এফ ওয়াইটা দিয়ে দিলাম, আর এইখানে আমি কলাম সাইজটা দিয়ে দেবো, ফ্লোর বিমের সাইজটা দিয়ে দেবো, আর এইখানে ফ্লোর ফিনিশটা দিয়ে দিলাম, লাইভ লোডটা দিয়ে দিলাম। অটোমেটিক কিন্তু আমার এইখানে এই লোডটা চলে আসে, এদের বিল্ডিংয়ের লোড 10.5। এখন এই বিল্ডিংটা যদি আমি কয়তলা হবে, এই বিল্ডিংটা হবে আমার, ও বিল্ডিংটা যদি আমার টোটাল লোড আমার কত, 227, 27 চলে আসছে এটা। তাহলে এই বিল্ডিংটা যদি আমার 10তলা হয়, এই বিল্ডিংটা আমার 10তলা হয়, তাহলে লোড আসবে আমার 270 কিপ। বুঝতে পারছি কিনা? মানে হাতের মাধ্যমে যে আমরা লোডটা বের করি সেটা বোঝা যাচ্ছে কিনা?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে আমরা এভাবে লোডটা বের করি। তাহলে আমাদের সাপোজ এটা লোড আসলো 270, 270 কিপ। এখন এটার আমি footing ডিজাইন করব, এই কলামের জন্য আমি ফুটিংটা ডিজাইন করব। এখন আমি একটা সয়েল টেস্ট রিপোর্টে চলে যেতে হবে আমাকে। আমি একটা সয়েল টেস্ট রিপোর্টে চলে যাই। সয়েল টেস্ট রিপোর্ট, এইখানে একটা সয়েল টেস্ট রিপোর্ট আছে। আচ্ছা, এটা দিয়ে দেখাই। এখন সয়েল টেস্ট রিপোর্টে আমার সাপোজ এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। আমি যদি টু বি 1.39 TSF, depth 3.4 meter from the EGL। আমাদের এখানে বলে দেওয়া আছে আমরা পাইল ফাউন্ডেশনে যেতে পারবো, অথচ তাছাড়া আমরা footing ফাউন্ডেশনও যেতে পারবো, কিন্তু footing ফাউন্ডেশন যেতে হলে আমার 10 ফিট হাইট নিতে হবে ইজিএল থেকে, আর এখানে লোড ধরতে হবে 1.39। তাহলে 1.39কে 1.39 ইন্টু এটাকে আমি 2 দ্বারা গুণ দিলাম, তাহলে 2.78 আসবে। এটার আমাদের লোড আসবে কত, বিয়ারিং ক্যাপাসিটি আসবে 2.78 কে কিপ, মানে কেএসএফ। আর তাহলে আমি একটা ফাউন্ডেশনে চলে যাই, footing ফাউন্ডেশনে চলে যাই আমি। সাপোজ এই footing এর ইজিএল থেকে এই বটম পর্যন্ত আমাদের যেতে হবে কত, আমাদের সয়েল টেস্ট রিপোর্ট কি বলতেছে, আমার বলতেছে 10 ফিট যেতে হবে, 10 ফিট যেতে হবে। আর এটার বিয়ারিং ক্যাপাসিটি ধরতে হবে আমার 2.78, মানে 1.39, এটাকে 2 দ্বারা গুণ দিয়ে 2.78 কিপ। তাহলে আমার লোড আসছে কত, সাপোজ আমার এখানে লোড আসছে 270। এই 270 যদি আমার লোড আসে, এই 270কে ভাগ দেবো কত দিয়ে, ভাগ দেবো আমি 2.78। এইখানে আমি বের করছি 2 পয়েন্ট, ভাগ দেবো 2.78। 2.78টা কোথায় পেলাম, এটা আমার বিয়ারিং ক্যাপাসিটি, ভাগ দিলে 97.12। এখন আমি এটাকে রোটেট করে দেব, তাহলে 9.85 বাই 9.85, মানে 10 ফিট বাই 10 ফিট এই footing সাইজটা আমাদেরকে দিতে হবে। এই footing সাইজটা আমাদের হবে কি 10 ফিট বাই 10 ফিট। আমি দেখাই, এটাকে আমি 36 ইঞ্চি বাড়াই দিলাম, 10 ফিট বাই 10 ফিট। সরি, আচ্ছা, এই ফুটিংটা আমাদের 10 ফিট বাই 10 ফিট। এখন এই ফুটিংটাকে আমি সিলেক্ট করলাম, এলআই ইন্টার দিলাম। এখন এটার আমার এরিয়া দেখাবে, এই যে এরিয়া এখানে দেখাচ্ছে 100 স্কোয়ার ফিট। আমার এখানে লাগবে কত? আমি ক্যালকুলেশন করছি 97.12, মানে 97.12 থেকে বেশি হলে হবে, কিন্তু কম থাকা যাবে না। সাপোজ অনেক সময় আমাদের